সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সরকারি চাকরিজীবীরাও আসছেন সর্বজনীন পেনশনের আওতায়। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেল একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সরকারি চাকরিজীবীরাও আসছেন সর্বজনীন পেনশনের আওতায়। স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মীদের মতো এবার সরকারি চাকরিজীবীদেরও সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে তিনি এ প্রস্তাব দেন। অর্থমন্ত্রীর প্রস্তাব অনুযায়ী 2025 সালে 1 জুলাইয়ের পর নিয়োগ পাওয়া কর্মীরা এ ব্যবস্থার মধ্যে আসবেন। 2022-23 অর্থ বছরের বাজেট অধিবেশনে সর্বজনীন পেনশন পদ্ধতি চালুর ঘোষণা দেওয়া হয়। একই বছরের 17 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পেনশন স্কিম উদ্বোধন করেন। শুরুতে চারটি স্কিম নিয়ে সর্বজনীন পেনশন স্কিম শুরু হলেও পরে এতে স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মীদেরও যুক্ত করা হয়। এ নিয়ে স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মীদের মধ্যে কিছুটা অসন্তোষ আছে। নিজের বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী বলেন, পেনশন সুবিধা পান এমন সকল সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের আমরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় নিয়ে আসব। স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের ইতিমধ্যে এ ব্যবস্থার আওতাভুক্ত করা হয়েছে। 2025 সালের 1 জুলাই থেকে অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের জন্যও আমরা এ ব্যবস্থা চালু করব। এর আগে বিকাল বেলা 3টার জাতীয় সংসদ অধিবেশনে স্পিকার শিরীন শারমিনের অনুমতি নিয়ে অর্থমন্ত্রী তার বক্তব্য শুরু করেন। বাজেট অধিবেশনের শুরুর আগে বিশেষ মন্ত্রিসভার বৈঠকে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট জাতীয় সংসদে উপস্থাপনের অনুমতি দেওয়া হয়। দুপুরে জাতীয় সংসদ ভবনে মন্ত্রিসভার এ বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি চ্যানেলটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।